পরিষদ Jhalakathi.
Azimunnesa girls school and college আয়োজিত আজকের উদ্যোক্তার অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ,
বিশেষ অতিথিদের প্যানেলে আসন গ্রহণ করেছেন জনাব মোহাম্মদ ইমরান আলী, ইউজিএফ ইউজিডিপি, স্থানীয় সরকার বিভাগ, ঝালকাঠি।
ইউএফও মহোদয়, আমাদের প্রিন্সিপাল স্যার,
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের মাঝে আরো বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন
আমন্ত্রিত অতিথিবৃন্দ আছেন, পরিষদের মেম্বার,
অত্র শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য জনাব কামরুজ্জামান খান কামরান। বিশেষ অতিথিদের দলে রয়েছেন জনাব মোহাম্মদ তৌফিকুল ইসলাম, সভাপতি নয় নং শেখেরহাট ইউনিয়ন বিএনপি। উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ সোহেল খান, যুগ্ম সাধারণ সম্পাদক, নয় নং শেখেরহাট ইউনিয়ন বিএনপি। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো রয়েছেন জনাব মোহাম্মদ মকবুল হুসাইন, প্রশাসনিক কর্মকর্তা, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, ঝালকাঠি সদর, ঝালকাঠি। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো রয়েছেন জনাব অহিরা খান মিশু, জনাব মোহাম্মদ স্বপন খান, ইউপি সদস্য, এক নং ওয়ার্ড, জনাব মোহাম্মদ জাকির হোসেন খান, জনাব মোহাম্মদ ফিরোজ খান।
ধন্যবাদ।